ওরে বাবা ভাই, কয় টাকা ভাই?
মাত্র 2,20,000 সালাউদ্দিন ভাই, 100% অনলি 2,20,000 GSXR।
মজা করতেছেন নাকি? অনলি 2 লাখ 20-এ GSXR, 70,000 টাকা সিবিআর পালসারের দামে।
65 যান দিয়া দিলাম, 65।
হ্যাঁ,
বাংলাদেশ চ্যালেঞ্জ, চার চোখে সিবিআর 65,000 টাকা
তাও হচ্ছে পালসারের দামে।
পালসারের দাম, বাংলাদেশ চ্যালেঞ্জ। 78 48
4B
4B।
মার্কেটে কি আগুন ধরাবেন নাকি?
আগুন ধরা দিম, আগুন, আগুনে খালি জ্বলবো।
কেন 50,000 পালসার, 48, হায় হায়, 45,
48 48 দিলাম, 45 57 57 85,000, মাত্র 85
মডেল 57-তে 85,000। এই যে এটা কিন্তু নাম্বার করে, এই যে দেখেন 3,20,000 রেপসল।
ফাইনাল। কিন্তু আমি এর থেকে অনেক বেশি দাম পাইছিলাম, আমি দেইনি।
তাই
ভালো গাড়ি কিনবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলি নিয়ে ভালো থাকবেন।
আচ্ছা,
সব অ্যাভেলেবেল সার্ভিস বুক, এই যে ইয়ামা, সুজুকি, টিভিএস, মানে আল্লাহর রহমতে হিউজ সব গাড়ির সার্ভিস আছে। এক সপ্তাহ ক্যাশব্যাক গ্যারান্টি, এক সপ্তাহ ক্যাশব্যাক গ্যারান্টি।
এক সপ্তাহে ক্যাশব্যাক গ্যারান্টি।
আর একটা অফার আছে কিন্তু, কথায় কাজে মিল পাবেন, আপ ডাউন প্রাইভেট ভাড়া জরিমানা দিব ভাই।
কি অফার আছে? মানে 4000 কিলো চলা আর হচ্ছে 2600 চলা,
2600 চলা, এটা হচ্ছিল 5000 প্লাস অফিসিয়াল, ঠিক আছে।
5000 প্লাস। আচ্ছা,
এটা হচ্ছে হলো 3000 প্লাস 24-এর bike, ঠিক আছে।
3000 প্লাস। ও মাই গড, মানে প্রত্যেকটা bike ই মোটামুটি একদম কম কিলো চলা।
ওই যে বাইরে আছে জিক্সার মনোটন আরমানি ব্লু 6000 প্লাস।
6000 প্লাস।
মানে সব মানে নতুন বলা উচিত না, মানে নতুন আর এটা সমান কথা ভাই।
নতুন একটা সমান কথা।
হ্যাঁ 100%
ঠিক আছে, আজকের ভিডিওটা তাদের জন্য যারা নিশ্চিন্তে bike কিনতে চান, যে আমি একটা ইউজ bike কিনবো, আসলে নিশ্চয়তার সাথে কোন জায়গা থেকে কিনবো, গ্যারান্টি কে দিবে আমাকে, কে আমাকে নিশ্চয়তা দিবে ইঞ্জিনের গ্যারান্টি। সো আলামিন ভাই কিন্তু প্রত্যেকটা bike কয়দিনের ভাইয়া
ভাই, আমি দিব না, কোম্পানি দিবে ভাই।
কোম্পানি দিবে, কিভাবে
হ্যাঁ সবগুলো আল্লাহর রহমতে service book, cash memo, all everything available.
সবকিছুই আছে।
হ্যাঁ তাহলে ওই ক্ষেত্রে আসলে কোম্পানি থেকে এই ওয়ারেন্টি গ্যারান্টি পাবে।
আচ্ছা ওকে, সো ভিউয়ার্স অবশ্যই কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আজকের কালেকশনগুলো কিন্তু একদম ধামাকা ধামাকা কালেকশন থাকবে, সর্বনিম্ন বাজেট থেকে কিন্তু সর্বোচ্চ বাজেট থাকবে। সো অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আলামিন ভাই একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা AR bike শপের মিরপুর 11 নম্বর কালশি রোড, চন্দ্রবিন্দু মোড়ের অপোজিটে AR bike shop.
আচ্ছা ওকে, সালান ভাই অনেকেই কিন্তু দূর দূরান্ত থেকে দেখে ভিডিওগুলো, কুরিয়ারের কি ব্যবস্থা আছে বলেন তো?
হুম হুম কুরিয়ারটা আসলে কি ভাই, কুরিয়ারটা মাঝখানে একবার করছিলাম, পর বন্ধ রাখছি। আসলে অনেক ভাই কমেন্ট করে যে কুরিয়ারে নেওয়ার পরে অনেকে রিসিভ করে না বা মন মতন হয় না, এই কারণে চিন্তা করে নিজেরটা এসে দেখে নেওয়া বেটার।
আইসে নেওয়াটাই ভালো। আমি সবসময় প্রেফার করি যে আসলে আপনি একটু কষ্টে না, আমি একটা কথা বলি, বিষয়টা হচ্ছে কি, মানে আপনি যেহেতু আপনার কষ্টের টাকা তিলে তিলে কষ্টের টাকা রক্তে ঘাম জড়ানো টাকা দিয়ে bike টা কিনবেন, সো আমি এক্সপেক্ট করবো যে প্রত্যেকটা কাস্টমার ট্রাই করবেন যে আপনারা যেন প্রত্যক্ষভাবে এসে bike টা কিনতে পারেন, তাহলে ভেতরে একটা শান্তি পাবেন, তাই না ভাইয়া?
হ্যাঁ আসলে মানে ওই ক্ষেত্রে কি হয় যে অবশ্যই।
সো এই জন্য, আর যদি একান্তই না পারেন সেটা তো অবশ্যই আরেক ব্যাপার, অবশ্যই শোরুমের সাথে কথা বলে হোয়াটসঅ্যাপে দেখে ওনারা কিন্তু ওই সুবিধাটা দিচ্ছে আপনাদেরকে, ভিডিও করে দেখতে পারবেন, স্টার্ট দিয়ে দেখতে পারবেন, সো দেখে কিন্তু আপনারা নিতে পারেন।
আর আমাদের কিন্তু আল্লাহর রহমতে মূল একটা বিষয়, এক সপ্তাহ ক্যাশব্যাক থাকে।
এক সপ্তাহের একটা ক্যাশব্যাক গ্যারান্টি।
কিন্তু এটার আবার অনেকে কিন্তু এটা নেগেটিভ করে। নেগেটিভ বলতে মাঝখানে আমি একটা গাড়ি রিটার্ন নিছি, আমি ছিলাম না, ওই ভদ্রলোক বলছে ভাই গাড়িটা নেওয়ার পরে ধোয়া মারে।
আচ্ছা
আসলে খুব আমার শোনা খারাপ লাগছে যে একটা গাড়ি নিল ঈদের ভিতরে ধোয়া মারে। উনি পরে গাড়িটা দিছে, আমি ব্যাগ রাখছি, আমি ছিলাম না, রিসিভ করে রাখছি, পেমেন্ট দিয়ে দিছি, কিন্তু আসলে দেখি কোনো প্রবলেম না। পরে ওনার কাছ থেকে আরও মানে অন্য জায়গা থেকে শুনলাম কি ওনার ভাল লাগে নাই।
আচ্ছা,
এটা এক প্রকার আসলে খুব খারাপ লাগে।
পার্সোনাল রিজনে যদি গাড়ি দিতে চান তাহলে কোনো শোরুম ওয়ালারাই দিবে না, আপনাকে অবশ্যই রিজন দেখাতে হবে।
হ্যাঁ, কিন্তু এটা খুব খারাপ লাগে। উনি 100% ক্যাশব্যাক গ্যারান্টি, আশা করি এটা অন্য কোনো শোরুম দেয় না।
আচ্ছা আচ্ছা
আর আমি ম্যাক্সিমাম আমার ওভার কনফিডেন্স, আমি ওই কোয়ালিটি ফুল গাড়ি কিনি বিদায় এই চ্যালেঞ্জটা করতে পারি যে 100% ক্যাশব্যাক দিব, যদি কথা কাজে মিল না থাকে আপডাউন প্রাইভেট ভাড়া দিব, নাহলে তো ভাই পসিবল না।
আচ্ছা আচ্ছা
এখন আমি ধরেন একটা বাঙ্গারি গাড়ি আপনাকে দিয়ে আমি কি এই কনফিডেন্স থেকে কথা বলতে পারবো?
আচ্ছা,
আপনি তো এখান থেকে যাই বলবেন না, আরে ভাই আপনি আমাকে কি দিচ্ছেন, আপনি একটা পোস্ট করবেন না, খারাপ কমেন্ট করবেন আমার নামে। আসলে কোয়ালিটির গাড়ি আমরা কালেকশন করি না আল্লাহর রহমতে।
ওকে, তাহলে আলামিন ভাই আমরা ভিডিওতে চলে যাই। ওকে, তার মানে 2600 চলা, 4000 চলা।
অবশ্যই ভাই।
এখন এই বাইকগুলোর কন্ডিশন তো বলার মতো কোনো কিছু নাই, এই যে চাকা দেখলে বুঝতে পারবেন যে আসলে কি কন্ডিশন আছে।
না এগুলো আসলে হ্যাঁ
এগুলোর দামগুলো কেমন রাখতেছেন বলেন তো?
এগুলা দামগুলা মাত্র 3,15,000।
হ্যাঁ, 3,15,000, নাম্বার করা এসএফ, ফিক্সড নাকি 10 করবেন?
হ্যাঁ, তাও নাম্বার করা এসএফ ফিক্সড FI ABS। না 10 আসলে করা যায় না ভাই, এগুলো আসলে মানে এই গাড়িগুলো অনেক হাই রেট দিয়ে কিনতে হয়।
করা যায়, আপনি চাইলে পারেন, মনটা দিলটা একটু নরম করলেই সম্ভব।
আচ্ছা দিলাম 10 করে।
10, 3,10,000-এ পেয়ে যাবেন একদম ভার্সন 4 SF।
কিন্তু একটা কথা বলি, প্রাইস না আসার পরে কোনো ভাই রিকোয়েস্ট করেন না, দয়া করে হাত জোর করে বলি,
তাহলে ওইভাবেই একদম ফিক্সডটা বলে দিবেন।
একদম ফিক্সড 10 10ই।
আচ্ছা ঠিক আছে, ওকে নেক্সট।
মানে এই কারণেই আসলে সালাউদ্দিন ভাই আপনি যখন অনেক রিকোয়েস্ট করেন আমরাও চাই যে আসলে কম্পিটিশন মার্কেট জানি প্রাইসটা বইলা বিরোধরা এসে নিতে পারে, কিন্তু আসার পর অনেক ভাই রিকোয়েস্ট করে, ওই সময় খুব লজ্জিত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট।
ঠিক আছে,
এটা কত দিচ্ছেন?
এটা জোড়া ব্ল্যাক ম্যাট, এটা কিন্তু মার্কেট থেকে দুইটা গাড়ি আপনার 70-80 হাজার টাকা কমে পাইতেছে।
আচ্ছা আচ্ছা, তাও নাম্বার করে দেন 48 সিরিয়াল, 45 সিরিয়াল, তাও একদম লেটেস্ট মিরপুর বিআরটিএ।
নাম্বার করা, দুইটাই নাম্বার করা, 70-80 হাজার টাকা কমে। লেটেস্ট মিরপুর বিআরটির গাড়ি 3,10,000, 3,10,000,
এটাও কি 3,10,000-এ দিবেন? 3,10,000, 3,10,000, তাও কিন্তু নাম্বার করা ভার্সন 4 SF।
Version 4 SS, 1 লিটার মবিল।
যারা বুঝার তারা কিন্তু ঠিকই বুঝতে পারছেন।
অবশ্যই।
ওকে নেক্সট, CBR, oh my god,
এই পাশে সিবিআর, CBR দিয়ে দিব ভাই, কিসের দাম? পালসারের দামে দিয়ে দিই, পালসারের দামে, পালসারের দামে সিবিআর, পালসারের দামে সিবিআর ভাই মাত্র 3,75,000, 3,75,000।
হ্যাঁ পালসারের দামে সিবিআর, কি কোন ভাই এগুলি? কত দিবেন ভাই শুনি বলেন তো একটু। 3,75,000-এ?
নতুন কিন্তু আপনার 6,05,000 টাকা গাড়ির দাম।
ভাই পালসারের দামে সিবিআর হয় নাই।
কীভাবে ভাই? N160-র দাম কত? 210 সিসি যদি আপনি নেন, হ্যাঁ
আলামিন ভাই একটা ইতিহাস করে দেন,
ইতিহাসে তো করে দিলাম ভাই, 65 যান দিয়া দিলাম, 65।
70,000 টাকা সিবিআর পালসারের দামে। হ্যাঁ,
বাংলাদেশ চ্যালেঞ্জ, চার চোখে সিবিআর 65,000 টাকা
তাও হচ্ছে পালসারের দামে,
পালসারের দাম, বাংলাদেশ চ্যালেঞ্জ। মানে পালসার কিনতে গেলে আপনি এই টাকা লাগবো ভাই, আর সিবিআর তো আপনার 6 লাখ প্লাস দাম, তাও আপডেট কিন্তু ভাই 10 দিন 7 দিন একই কথা ভাই, 7 দিন 10 দিন কোনো ইস্যু না ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ। ও মাই গড, মানে তাও হুন্ডা সিবিআর, আবার 10 দিনের ক্যাশব্যাক গ্যারান্টি। ও 7 দিন, আচ্ছা একই কথা।
আমার 100% কনফিডেন্স সহকারে গাড়ি, এটা মাত্র 12,000 প্লাস রান করছে, সুপার ফ্রেশ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ ভাই, 10 বছরের কাগজ, মানে একের ভিতরে 3।
আচ্ছা নেক্সট, সুপার ফ্রেশ, কাগজপত্র 52 সিরিয়াল, আবার 10 বছরের কাগজ, 3,65,000। ভাই 60 করা যায়?
না ভাই, মানে এটা আসলে যে প্রাইসটা দিচ্ছে খুব কম্পিটিশন,
হ্যাঁ 60 হলে বেশি হয়ে যায়। আচ্ছা কাস্টমার আসলে এইটাতে একটু কনসিডার করা হবে, আমি বলে দিচ্ছি এটা, ঠিক আছে?
মানে সুপার ফ্রেশ।
ওকে নেক্সট,
এইটা হচ্ছিল ভাই ইন্দো এম, হ্যাঁ 2024-এর bike, অফিসিয়াল Official.
Indo M official.
এই জায়গাটা দেখলে বুঝবেন এই যে এসিএল লোগো আছে যেটা লাগানো থাকে, এই যে।
ওকে
আর এটা চলছে মাত্র 5000 প্লাস। যে ভাই নেবে ফার্স্ট ওনার হবে।
5000 প্লাস,
এটার প্রাইসটা মাত্র 3 লক্ষ, সরি মাত্র 5,55,000।
5,55,000। ভাই এটাতে একটা কাপা কাপি দেন।
মার্কেট থেকে
হ্যাঁ দেন দেন দেন।
কাপাকাপি তো দিলাম ভাই, 5,50,000
45,
দিলাম, 45 45 45 45 ভাই।
42, 42 ভাই 42 দিয়ে দেন ভাইয়া। আলামিন ভাই আপনি চাইলে পারবেন,
বাংলাদেশ চ্যালেঞ্জ নামে প্রাইস দিব আশা করি।
একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ আজকে।
ভার্সন 4 সুপার ফ্রেশ, মাত্র 5000 প্লাস রান করছে, service book all everything available, ক্যাশ মেমো থেকে, 24-এর bike.
আচ্ছা ওকে ওকে, অন টেস্ট আছে, জেনে সে প্রথম মালিক হবে।
হ্যাঁ ওই ভাই ফার্স্ট ওনার হবে।
এই পাশে 62 সিরিয়ালের একটা bike দেখতে পাচ্ছি, 22-এর মডেল না?
হ্যাঁ 22-এর মডেল।
ওকে, ফেজার ভার্সন 2, যারা নিতে চান নাম্বার করা, একদম নিখুঁত কন্ডিশনের, গাড়িতে কোনো কাজ নাই তো?
সুপার ফ্রেশ। না ভাই কাজালা গাড়ি আশা করি আমি রাখি না, এটা আপনিও বুঝেন।
আচ্ছা না আমি বুঝলো জিজ্ঞাসা করতে হবে কাস্টমারদের জন্য। যাই হোক,
না আমি আসলে আল্লাহর রহমতে কোয়ালিটি ফুল গাড়ি কালেকশন করি, Super fresh.
এটা কত দিবেন?
এইটার প্রাইসটা ছিল মাত্র সালাউদ্দিন ভাই 2,65,000, অনলি 2,65,000।
2,65,000, 2,60,000।
না ভাই
আবার না বলেন কে?
2,58,000, 58, 58 ফিক্সড 58।
হ্যাঁ 55, 55। এই কিপটা আমি শুরু করে দিচ্ছেন ভাই।
না ভাই আমি তো কমাই দিছি, সারপ্রাইজ তো দিয়েই দিলাম 2,58,000।
2,58,000। আচ্ছা নেক্সট জিক্সার।
জিক্সার মনোটন 2022-এর মডেল, সুপার ফ্রেশ, এটা চলছে 10,000-এর কাছাকাছি।
ওকে ওকে,
এটা ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, যে ভাই নেবে সেকেন্ড ওনার হবে, মিরপুর বিআরটির নাম্বার, মাত্র 1,75,000, অনলি 1,75,000।
1,75,000, 70,
না ভাই
পারবেন? সাহস করেন।
74 ফিক্সড, 74, 74, আচ্ছা 73 ফিক্সড যান।
72 ফিক্স যান, 72,000 টাকা, 72, 73। Okay next.
Armani blue 2022-এর model, black colour, run করছে 7000 প্লাস।
7000 প্লাস।
আচ্ছা এখন আসলে একটা কথা বলি সালাউদ্দিন ভাই, অনেক ব্যবসারা ফোন দিয়েই সর্বফার্স্ট তাদের কথা যে ভাই এই গাড়িটাকে মিটার কমানো, ভাই উপরে আল্লাহ সাক্ষী, এই গাড়িটা আপনি মিটারে যা দেখতেছেন আমি তাই কিন্তু পাইছি।
হ্যাঁ আচ্ছা
যতগুলা গাড়ি দেখাইলাম আপনাদেরকে সব গাড়ি কিন্তু যা রিয়েল মিটার এটাই। হ্যাঁ, এর ভিতরে কিছু গাড়ি আছে আমরা মিটার খুলে চেক দিয়া নেই।
আচ্ছা
আচ্ছা, যেরকম SF দুইটা, জিক্সার মনোটন, এই আপনার এম, ইন্ডিয়ান এম, এগুলো মিটার খুলে চেক দেওয়া গাড়ি। কিসের জন্য? এগুলো আমরা অনেক হাই প্রাইস দেয় কিনছি, মানে মার্কেট থেকে আপনি মানে বিশ্বাস করলে মানে মানে আহামরি প্রফিট না, জাস্ট কোয়ালিটি ফুল দেখা।
আচ্ছা
এখন সব গাড়ি কিন্তু পসিবল না, অনেক মিডিয়া গাড়ি দেয় আমাদেরকে, কিন্তু আমাদের কাছ থেকে আমরা 100% অথেন্টিক কোনো গাড়ির মিটার টেম্পারিং করি না।
আচ্ছা, এটা কত দিবেন?
এটার প্রাইসটা মাত্র 2,05,000 টাকা, 22-এর মডেল, 22-এর মডেল সুপার ফ্রেশ, মাত্র 2,05,000 দিলাম, 2 লাখ।
কত মডেল? 22-এর মডেল, 2 লাখ টাকা। 2 লাখ টাকায়, 2 লাখ টাকায় 22-এর মডেল এফজেড।
যে ভাই নিবে সেকেন্ড ওনার হবে।
এই 4B কই পেলেন আপনি ভাই?
ভাই 4B X connect,
X connect.
4B old shape, 21-এর model এইটা, এইটাও 21-এর, দুইটাই কিন্তু রেড কালার, মানে লাল পরি।
আচ্ছা ওকে, লাল পরি।
হ্যাঁ লাল পরি, খালি নিয়ে উড়বে, আর কোনো কথা নেই।
আচ্ছা,
সুপার ফ্রেশ, এটা এক্স কানেক্ট FI মানে ABS, এটা চলছে হয়েছিল আপনার 8000 প্লাস।
8000 প্লাস।
হ্যাঁ, এটার সাথে সার্ভিস বুক আছে, এটা মডেল 21।
মডেল কত পাইছে এটা? 21।
হ্যাঁ, এটারও সার্ভিস বুক আছে, এটাও 21, দুইটাই 21।
আচ্ছা, আর এটা মডেল কত? 21। এন্ড কোনটা প্রাইস কত সেটা বলেন।
এইটার প্রাইস মাত্র 2 লক্ষ 1,85,000।
1,85,000। আর এটা
হ্যাঁ, মাত্র 1,85,000। আর এটা 1,55,000,
55, 50 আর 80।
78, 48,
4B
4B।
মার্কেটে কি আগুন ধরাবেন নাকি?
আগুন ধরা দিম, আগুন, আগুনে খালি জ্বলবো। Gixxer monotone 2019-এর model, super fresh, double disc, monotone double disc.
Gixxer monotone double disc.
আমাদের কাছে কিন্তু মনোটন তিনটা সালাউদ্দিন ভাই, একটা এই যে ব্লু ব্ল্যাক, ফুল ব্ল্যাক, ওই যে ব্ল্যাক ব্লু ম্যাট, তিনটা মনোটন আছে।
আচ্ছা, ম্যাট, ব্লু ম্যাট
এইটার প্রাইসটা মাত্র 1,65,000 টাকা।
1,65,000। মনোটন 1,58,000-তে মনোটন, 1,58,000-তে মনোটন, 57-তে।
হ্যাঁ, 57, 57।
আপনি খালি আজকে প্যাঁচ লাগাইতেছেন, বুঝলাম না।
হাং 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার, যে ভাই নিবে সেকেন্ড ওনার হবে, মিরপুর বিআরটির।
হাং ওকে,
অনলি রান করছে 8000 প্লাস, প্রাইস মাত্র 1,30,000, 1,30,000।
8000 প্লাস, 1,30,000। না বেশি হয়ে গেছে, 1,20,000, 1,20,000, 25।
কি লেখা ভাই দেখেন, হ্যাঁ 25 25।
আচ্ছা, next Pulsar।
Pulsar one test 2022-এর, 22-এর সুপার ফ্রেশ, 23-এর কিনা আর কি, 22-এর মডেল।
ওকে, 22-এর
এটা যে ভাই নেবে ফার্স্ট ওনার হবে, এটার প্রাইসটা মাত্র 1,55,000।
1,55,000, 50,000-এ পালসার, 48।
48 48।
High high. Next Passion Pro,
ভাই এই যে এটা আসলে নিচে ছিল, এই দেখেন, দেখছেন দেখছেন মানে কি নাই।
চাকা দেখেন
AR bike shop মানে ধামাকা ভাই, নতুন কিছু।
নতুন কিছু। আচ্ছা
সবসময় তো প্রিমিয়াম সেগমেন্ট দেখাই, এর লেগা প্রিমিয়াম সেগমেন্ট এবার আগে দেখাইনি, ওটা হোল্ডে রাখছি।
আচ্ছা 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 আচ্ছা, এই জিক্সারটা মডেল কত পাইছে?
এটা মডেল হয়েছিল 23-এর,
23-এর মডেল। কয় টাকা দিবেন?
মাত্র 1,90,000।
না, 80,000 টাকা জিক্সার।
না ভাই এটা কিন্তু ভাই ম্যাট কালার ভাই, এটার প্রাইস কিন্তু নতুনও বেশি।
বেচতেন না? দেন দেন দেন, কমাই দেন, কমাই দেন, দেন।
হ্যাঁ 6000 কিলো হয় নাই এখনো, না এখনো 6000 হয়নি, ব্র্যান্ড নিউ এটা।
6000 হয় না এখনো, চাকা দেখেন এই যে নতুন আছে এখনো, অন নাম্বার করা আছে এটা।
হ্যাঁ মিরপুর বেটি নাম্বার করা 85,000, মাত্র 85।
কত দিবেন বলেন? 85,000। এই যে এটা কিন্তু নাম্বার করা, এই যে দেখেন 62 সিরিয়াল। আচ্ছা, আর কমাই দেন না, 82, তাহলে 80 করে দেন, 80-তে জিক্সার।
82 করে দিলাম ভাই, 82, না না 82। ও এই পাশে একটা ছোট গাড়ি আছে কিন্তু ভাই, এই যে ফ্যাশন পর স্টেক, এটা কিন্তু 2024-এর মডেল, ওয়ান টেস্ট, যে ভাই নিবে ফার্স্ট ওনার হবে, নতুন bike, একবারে নতুন, মাত্র 3000 প্লাস রান করছে।
ফ্যাশন প্রোটা। হ্যাঁ ভাই, আচ্ছা 24-এর মডেল। ওকে, কত টাকা?
এটার প্রাইসটা মাত্র 1,02,000 টাকা, 1,02,000।
1,02,000, 95।
আমি তো স্টক করম ভাই।
দেন দেন দেন, দিয়ে দেন।
এটা 99,000 টাকা ভাই, হ্যাঁ ফিক্সড।
99,000। আচ্ছা, এটা কিন্তু অন টেস্ট আছে।
হ্যাঁ আর আসলে গাড়ির প্রাইসগুলো 100% ফিক্সড প্রাইসে আসলে ভাই কম, মানে কম্পেয়ার করার কোনো অপশনই নেই।
আচ্ছা,
কিন্তু হ্যাঁ গাড়ি এক সপ্তাহ চালাবেন, কথা কাজে মিল না পাবেন ক্যাশব্যাক, আর কথা কাজে মিল না পাবেন আপ ডাউন প্রাইভেট ভাড়া জরিমানা দিব 100%।
এগুলি কি বেচার ভাই? প্রাইভেট ভাড়া। GSXR
GSXR ভাই এটা নিয়ে বাড়িতে গেছিলাম, খুব এনজয় করে আসলাম, ঠিক আছে।
বাড়িতে গেছিলেন? আচ্ছা, এটা মডেল কত?
এটা মডেল হয়েছিল আপনার 21, হ্যাঁ ডুয়েল চ্যানেল এবিএস, যে ভাই নিবে সেকেন্ড অনার হবে।
21। ওকে,
এটা কিন্তু স্পেশাল কালার, হ্যাঁ এটা কিন্তু স্পেশাল গেজিবেলি, হ্যাঁ এটা কিন্তু আসলে সচরাচর দেখা যায় না।
স্পেশাল কালার, গ্রেজিবেলি। কত টাকা?
এইটার প্রাইসটা মাত্র 3,35,000,
3,30,000,
যান 28,000, দিয়ে দিলাম 3,28,000।
3,28,000। আচ্ছা, next R15 V3 Indonesian.
Indonesian version 3, super fresh 2021-এর model, 8000 plus run করছে, 9000 প্লাস বোধ হয়, হ্যাঁ 9000 প্লাস।
Okay, 9000 প্লাস।
ওকে,
এই এটা যে ভাই নিবে সেকেন্ড অনার হবে। ও 6700।
6700।
আসলে কি ভাই মিটার মূলত কি মনে থাকে না তো, দ্বিতীয়ত গাড়িগুলা পাই আমরা এরকম মিটার, আসলে মিটার দেখা আসলে অনেক সময় আমরাও মিটার দেখা গাড়ি কিনি না, কোয়ালিটি দেখা কিনি।
আচ্ছা
আসলে গাড়ি অনেক সুন্দর,
আচ্ছা, ইন্দু বাসন কত দিবেন বলেন?
কিন্তু এটা প্রাইসটা ছিল মাত্র 4,15,000।
4 লাখ 15-তে 21-এর মডেল ইন্দোনেশিয়ান, 4 লাখ 10,
হ্যাঁ 4 লাখ 8 করে দিলাম, 8 7 7, আচ্ছা দিলাম
4 লাখ 5 করে দিলাম, আমি 5 করে দিছি, কি করে যাবে? আমি দিয়ে দিলাম তো 4 লাখ 5-এ R15 B3 Indonesian
Indonesian. এই পাশে
CBR.
CBR Repsol dual channel ABS, 2022-এর গাড়ি, সুপার ফ্রেশ।
Okay,
এটা সালাউদ্দিন ভাই, এটার প্রাইসটা ছিল 3,40,000 আস্কিং প্রাইস।
উল্টা পাল্টা করেন না, ফিক্সড প্রাইস।
এটা আসলে ঈদে একবার দেখানো হয়েছিল, কিন্তু গাড়িটা অনেক ভাই নিতে চাইছে, সেরকম আমি দেই নাই।
আচ্ছা,
ঈদে চালাবো দেখে, এটা আসলে আগে আমি চালাইতাম, লং টাইম ইউজ করছি, এখন আসলে সেল করে দিব, আমি অন্য একটা গাড়ি নিচ্ছি নিজের জন্য।
এখন কত দিবেন সেটা বলেন।
এইটা 3,20,000 ফিক্সড ফাইনাল, কিন্তু আমি এর থেকে অনেক বেশি দাম পাইছিলাম, আমি দেই নাই, অনেক বেশি দাম পাইছি, 3,30,000-35 অ্যাভেলেবেল দাম পাইছি আমি ঈদের আগে।
3 লাখ 20 রেপসল, তাই? আচ্ছা, ওই চালাইবেন দেখে দেন নাই।
হ্যাঁ বিক্রি করি নাই।
MT-15।
MT-15 version 1 মাত্র রান করছে 10,000 প্লাস, 2021-এর মডেল, ব্ল্যাক কালার। আমাদের দুইটা MT-15 ছিল, একটা হোয়াইট কালার ছিল, ওটা সেল হয়ে গেছে, 10,000 প্লাস রান করছে, সুপার ফ্রেশ।
ওকে, সুপার ফ্রেশ,
যে ভাই নিবে সেকেন্ড পার্টি হবে। এইটার প্রাইসটা মাত্র 3,25,000, অনলি 3,25,000।
3 লাখ 25, 3 লাখ 10 হাজার টাকা।
না ভাই না, 3,20,000 ভাই,
হ ভাই, পারবেন ভাই, চেষ্টা করেন, চেষ্টা করে দেন, চেষ্টা করেন, পারবেন। 15 করেন, 15 না, এই আদর করে লাভ হবে, বিক্রি তো করে দিবেন।
18। না না ভাই 18। আচ্ছা 17 করে দিলাম, 17 ভাই,
3 লাখ 15-তে MT-15 ভাই, 15-তেই দেন।
আজ আন দিলাম 15।
3 লাখ 15-তে MT-15।
করবেন না হলে ভাই আমার একটা কথা রাখলো না।
আচ্ছা, এই যে দেখেন গাড়ির কন্ডিশন।
কিন্তু আসলে ভাই বিশ্বাস করেন কেনা জানি না, এটা আজকে 3,30,000 বইলা গেছে, দেই নেই,
আচ্ছা, ওরে বাবা ভাই, কয় টাকা ভাই?
মাত্র 2,20,000 সালাউদ্দিন ভাই, 100% অনলি 2,20,000 GSXR, 18 model, first party smart card.
মজা করতেছেন নাকি? অনলি 2 লাখ 20-এ GSX কত মডেল এটা? হলার করা নাকি?
হ্যাঁ
যারা হলার করা নিতে চান GSX, আপনারা কিন্তু এটা নিতে পারেন মাত্র 2 লাখ 20।
2,20,000।
আসলে সম্মান করবেন।
আচ্ছা দেখা যাক।
ওকে ভাই,
ভালো গাড়ি কিনবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলি নিয়ে ভালো থাকবেন।
আচ্ছা
নষ্ট গাড়ি কিনা হয়রানি হওয়া লাভ নেই।
আচ্ছা, কি কারণ?
এটার কারণটা কি জানেন? যখন আপনি একটু অল্প টাকার ভিতরে সস্তায় কিনতে যাবেন, ওই সময় ভালো কিছু কিনা যায় না, এটা আপনিও বোঝেন। ওই সময় কিন্তু হয়রানি শিকার হইতে হয়। ভাবি রাগ করবো ঘুরতে গেলে, ভাইস্তা রাগ করবো, ভাস্তি রাগ করবো, বাবা কি গাড়ি কিনছো রাস্তায় ডিস্টার্ব দিছে। আর এই যে এই কারণে কিন্তু সব ভালো গাড়ি নিয়ে আসলাম, সব অ্যাভেলেবেল সার্ভিস বুক। এই যে ইয়ামা, সুজুকি, টিভিএস, মানে আল্লাহর রহমতে হিউজ সব গাড়ির সার্ভিস আছে।
তাই?
হ্যাঁ, আর 100% অথেন্টিক গাড়ি, এটা আপনি নিশ্চিন্তে আপনার ব্যবস্থা নিতে পারে, কোনো ঝামেলা নেই কোনো গাড়িতে।
ওকে,
মিটার টেম্পারিং বলুক, আর এক সপ্তাহ ক্যাশব্যাক গ্যারান্টি, এক সপ্তাহ ক্যাশব্যাক গ্যারান্টি।
এক সপ্তাহে ক্যাশব্যাক গ্যারান্টি।
আর একটা অফার আছে কিন্তু, কথায় কাজে মিল পাবেন, আপ ডাউন প্রাইভেট ভাড়া জরিমানা দিব ভাই, 100%।
কি অফার আছে? তাই? ওকে।
AR bike শপের মানে সবসময় আমরা চেষ্টা করি যে আমাদের যে ভিউয়ার্সরা তারা যেন হয়রানি না হয় আমাদের কাছ থেকে, এই কারণেই কিন্তু এই রেগুলার কানেক্ট করা। আসসালামু আলাইকুম।